নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। অন্য অন্য দিন সাধারণত আপনাদের সঙ্গে সকালবেলা থেকে ব্লগটা শুরু করি, তবে আজ কিন্তু তার একদম ব্যতিক্রম। অ্যাকচুয়ালি রোজ দিন তো ভাবি যে সকালবেলা থেকে শুরু করি, আজ মনে হলো না, আজ আপনাদের সঙ্গে সকালে ব্লগটা শেয়ার করব না, আজ আমি বিকালবেলা থেকে রাত পর্যন্ত কী কী কাজ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, বিকালবেলা সাধারণত আমরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর ছেলেটা সবেমাত্র উঠলো, আদিত্য ঘুম থেকে সবেমাত্র উঠলো, যার জন্য ওর কিন্তু এখনও ঘুমের নেশাটা কাটেনি। আমি হাতে মুখে জল দিয়ে তারপরে ভাবলাম এখন থেকে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করি। আর বিকালবেলা থেকে অ্যাকচুয়ালি আমার যেহেতু সব দিকটা একা হাতে ম্যানেজ করতে হয়, তাই ভাবলাম আজ আর ঘুরতে না গিয়ে একটুখানি বরং সংসারের কাজের পিছনে সময়টা দিই, তাহলে বরং রাত্রের বেলার কাজের চাপটা আমাকে অনেকটাই কমে যাবে। তো যাই হোক, চলুন সবার আগে বিছানা দিয়ে আপনাদের সঙ্গে শুরু করলাম। আমি কিন্তু প্রত্যেক দিন উপরে একটা পাতলা কাঁথা দিয়ে তবে আমরা শুতে যাই। প্রত্যেকটা দিন এই বিছানার যে চাদরটা পাতা আছে এর উপরে একটা কাঁথা বিছিয়ে বা একটা কোনো কিছু বিছিয়ে অন্তত আদিত্যকে কিন্তু আর শুতে দিই। তো আজ ভাবলাম না, প্রত্যেক দিন তো এইভাবেই শোয়া হয়, আজ থেকে বরং শুরু করব নতুন করে একটা বিছানার চাদর পাতিয়ে তার উপরে ঘুমোনো। আর আমরা না প্রত্যেকটা দিন যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা শুতে যেতে পারি, আমাদের ঘরে একটা অন্যরকম এনার্জিটি পজিটিভিটি কিন্তু কাজ করে। যাই হোক, আমি তারই জন্য কিন্তু পুরনো বিছানার চাদরের ওপর দিয়ে একটা ধোয়া পরিষ্কার বিছানার চাদর আবার পাতিয়ে নিলাম। আর এদিকে আদিত্যবাবু ওর মতন করে সময় কাটাচ্ছে, যেহেতু এখনও মানে ওর ঘুমের নেশাটা কাটেনি, সেই জন্য বালিশ নিয়েই খেলাধুলা করছিল। মা যখন হয়েছি সমস্ত দিকটা তো আমাকে সামলে রেখে তবেই কাজ করতে হয়। তো যাই হোক, বাচ্চা সামলে সংসারের সমস্ত মানে দায়িত্ব কিন্তু একা হাতে সামলানো, আরও যারা বাইরে থাকে, আমার কিন্তু একদম একাকিত্ব জীবন। এখানে আমাকে কোনো হেল্প করার, কেউ বোঝানোর যে এটা ভুল ওটা ঠিক কেউ নেই। যাই হোক, আমি সম্পূর্ণ একাভাবে নিজের দায়িত্বে নিজের সংসারটাকে গুছিয়ে রাখি। বাইরে গত দুদিন ধরে তো বেশ হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা জামা কাপড়গুলোকে যে মেলেছিলাম সেগুলো কিন্তু শুকায়নি। বাইরে হালকা হালকা এখনও আলো আছে, তো ভাবলাম সেগুলোকে তুলে নিয়ে এসে আগে জামা কাপড়গুলোকে মেলে দিই একটা ঘরের মধ্যে বিছানার উপরে। আমার অ্যাকচুয়ালি ঘরটা তো অনেকটা ছোট, বাইরে যে কোথাও দড়ি টানিয়ে এ করবো সেটা আমার না ঠিক দড়ি টানিয়ে জামা কাপড় মেলা আমার ঠিক পছন্দ হয় না। তো যাই হোক, এই জন্যই এই রুমটাতে যেহেতু আমরা কেউ থাকি না, রুমটা পুরোটাই ফাঁকা পড়ে থাকে, সেই জন্য এই রুমের মধ্যে একটা দড়ি টানিয়ে তার উপরে ভেজা জামা কাপড়গুলোকে মেলে রেখে দিলাম। হালকা করে ফ্যানটা চালিয়ে দিলে ব্যাস, তাতেই জামা কাপড়ের যে একটা ভেজা দুর্গন্ধ থাকে সেগুলো হয়তো আর থাকবে না।
এই ঘরটা আগে আমার শ্বশুরমশাই থাকতেন। যখন আমার শ্বশুরমশাই আমার কাছে থাকতেন এই রুমটাতে উনি থাকতেন। তারপরে উনি যখন আমাদের গ্রামের বাড়িতে চলে গেছেন তারপর থেকে রুমটা আমার ফাঁকাই পড়ে থাকে বা খুব মনেও পড়ে জানেন। যখনই এই রুমে কোনো না কোনো কাজ করতে আসি বাবাকে ভারী মিস করি কিন্তু। যাই হোক চলুন, উনি এখন ভারী অসুস্থ, ওনাকে এখানে নিয়ে আসার মতন পরিস্থিতি এখন আর নেই জানেন, যার জন্য ওনাকে আর নিয়ে আসা হচ্ছে না। যদি উনি একটু সুস্থ থাকতেন হয়তো আবারও ওনাকে নিয়ে আসতাম। খাটটাকে এখন একটু পরিষ্কার করে নেব। যতই রাত হোক না কেন প্রত্যেক দিন চেষ্টা করি টুকটাক কাজকর্মগুলো করে গুছিয়ে রাখবার, তাহলে পরের দিন সকালে উঠে কিন্তু কাজের অনেকখানি চাপ আমার কমে যায়। আজকে আবার একটা দিদিভাই পিঠে বানিয়েছিল, সে আবার পিঠেগুলো দিয়ে গেছিলো। আমরা আছি কিন্তু বাইরে, যেখানে আমাদের নিজস্ব বলে কিন্তু কেউ নেই, কিন্তু সবাই এতটাই আপন, এতটাই আপন, এরাই আমাদের সবথেকে কাছের লোক হয়ে উঠেছে। কিছু বানালেই না আগে আমার ছেলেটাকে দিয়ে যাবে, তবেই কিন্তু সে খাবে, এইরকম একটা বিষয় হয়ে উঠেছে। তো যাই হোক, সেই টিফিনটা মানে আদিত্যকে তিনটে পিঠে দিয়ে আসলাম, ও একটু বসে বসে খেতে থাক, ততক্ষণ কিন্তু আমি আমার যে থালা বাসনগুলো জমেছে সেগুলো আমি ভালো করে ধুয়ে আমি প্রায় দিনই রাত্রেবেলার বাসনগুলো আমি কিন্তু ধুয়ে তারপরেই কিন্তু শুতে যাবার চেষ্টা করি। আর সাধারণত এই যে এক্সট্রা বাসনগুলো বেরিয়েছে সেগুলোকেও ভালো করে ধুয়ে নেবো। আমার দুপুরবেলার মাত্র দুটো বাসন ছিল, সেটা আমি দুপুরবেলা না ধুয়ে আজকে দুপুরবেলাতে শুতে চলে গেছিলাম। তো যার কারণে তার সঙ্গে যে এক্সট্রা বাসনগুলো আমার গত সকালে ধুতে মানে আগামীকাল সকালবেলা উঠে আমাকে ধুতে হতো, সেগুলোকেও এখন একসঙ্গেই কিন্তু আমি ধুয়ে রেখে দেবো। মূলত আমি যতটা পারছি কাল আর আগামীকাল যেহেতু সোমবার, সোমবারের জন্য কিন্তু আমি আগের দিন আমার কিচেন রুমটা অন্তত পক্ষে পুরোটা ক্লিন করে তবেই আমি শুতে যাই। কারণ সোমবার যেহেতু আমার নিরামিষ বার, আমি এই জন্য ঘুম থেকে উঠে যেহেতু আমাকে চা করতে আসতে হয় আপনাদের দাদা ভাইয়ের জন্য, সেই জন্য কিন্তু আমি আগে কিচেন রুমটা ভালো করে ক্লিন করে রেখে তবেই আমি শুতে যাই। তো যাই হোক, এই সঙ্গে সঙ্গে আমি কিন্তু তারপরে বাসন মেজে সন্ধ্যাটা দিয়ে নেব। চলুন, হয়ে গেছে সন্ধ্যা দেওয়া। আমি প্রত্যেক দিন শঙ্খটা বাজানোর পরে হয় জল দিয়ে ধুয়ে রাখি, না হলে মাথায় কিন্তু শঙ্খর মুখটা মুছে তবেই রাখার চেষ্টা করি। আমি প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলাতে এই কাজটা অন্ততপক্ষে আমি আমার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ বলতে গেলে, যেটা আমার প্রত্যেকটা দিন যে ছোটোখাটো যে আমার খরচগুলো হয়, যেমন 10-20 টাকা বা বাজার করতে যাওয়ার সময় কত টাকা আমি আপনাদের দাদাভাইকে দিলাম, সে কত টাকা ফেরত এনে দিল, মূলত আমার ডেইলি যে খরচটা হয় সেটা আমি কিন্তু একটা খাতায় তারিখ হিসাবে লিখে রাখার চেষ্টা করি। আর এটা আমি মানে আমার হাতে যতদিন থেকে খরচটা এসছে, মানে আমার মাসকাবারি খরচটা আপনাদের দাদাভাই জবের থেকে দিয়েছে, আমি কিন্তু এইভাবেই আমার মাসকাবারি খরচটা আমি লিখে রাখি, যাতে আমার মাসের শেষে গিয়ে আমি নিজের কাছে নিজে একটা হিসাব দিতে পারি যে আমি এত টাকা খরচ করেছি আর এত টাকা আমি বাঁচাতে পেরেছি। তো তারই একটা ছোট্ট হিসাব আমি লিখে রাখলাম। তারপরে কিন্তু আমি চলে এসেছি নিজের ডেইলি স্কিন কেয়ারটা করার সেই রুটিনটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে একটু। প্রত্যেক দিন আমি চেষ্টা করি আমার চুলটাকে অন্তত বেনুনি করে তারপরে শুতে যাবার। আমি সত্যি কথা বলতে আমি বিয়ের আগেও চুলটা বেনুনি করেই কিন্তু শুতে যেতাম, কিন্তু কিছু কিছু সময় এমন হয় ব্যস্ততার কারণে চুলটা বেনি করা হয় না। তবে আমার হাতে অনেক সময় থাকে, কিছু কিছু সময় কিন্তু মনের ভাবনার জন্য সেটা আমার করা হয়ে ওঠে না। তবে আমি প্রত্যেক দিন চেষ্টা করি রাত্রেবেলা একটু মুখে অ্যালোভেরা জেল লাগিয়ে, ঠোঁটে লিপ বাম লাগিয়ে তারপরে চুলটা বেনুনি করে শুতে যাবার। আর আমাদের প্রত্যেকটা গৃহবধূর কিন্তু কর্মজীবনের ব্যস্ততা তো থাকেই, তার সাথে সাথে নিজেদেরকেও কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্বটাও কিন্তু নিজেদেরই। আর আমরা নিজেকে যতটা সাজিয়ে তুলতে পারবো, আমাদের সংসারটাকেও কিন্তু আমরা ততটাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, তাই না? চলুন, হয়ে গেছে, অনেক তো জ্ঞান দিলাম আপনাদের। এখন জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে রাখা যাক। আমি আমার ছোট্ট একটা সংসার, অতীব অতীব সাধারণ গৃহবধূ এবং আমার ঘরে তেমন কোনো জিনিসপত্র নেই, ভাঙাচোরা ছাপোষা আমার ছোট্ট সংসার। তো সেটাকেই আমি যেভাবে গুছিয়ে রাখি প্রতিনিয়ত একটু একটু করে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করি। আর সাধারণ জীবনযাত্রা আপনাদেরও ভালো লেগে থাকে, আপনারাও সুন্দর সুন্দর কমেন্ট করেন যে দিদি পাশে আছি, এইভাবে এগিয়ে যাও, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে। এই যে যে কমেন্টগুলো আপনারা করেন সেটা আমার পড়তেও ভারী ভালো লাগে, আর যার কারণে আমি চেষ্টা করি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার। আমার বিকালবেলার কাজকর্ম কিন্তু অলরেডি সব আমি গুছিয়ে নিয়েছি, এখন বাকি রয়েছে আমার কিচেন রুমটা ক্লিন করার। সেটা আমি রাত্রেবেলা আমার ছেলেকে বই টই পড়িয়ে ভাত করব। ভাতটা করার পরে আমি যখন শুতে যাব তখন কিন্তু কিচেন রুমটা ক্লিন করে তবেই আমি শুতে যাব। যাই হোক, এখন কিন্তু আমি বসে পড়েছি আদিত্যকে পড়ানোর জন্য। বেজে গেছে অলরেডি 7:20 মতন। আর ওকে আমি অন্তত পক্ষে 1.5-2 ঘন্টা সময় তো ওকে দিই, যেহেতু ওকে আমাকে অনেক খেলার ছলে পড়াতে হয়। ওকে আমি পড়ানোর সময় একদম মারা বকা এগুলো তো করাই যাবে না, না হলে বাচ্চার কিন্তু পড়ার দিকে একেবারে মন বসে না। সেই জন্য একদম না বকে ধৈর্য সহকারে ওকে পড়াতে হয়। যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিতে কেউ ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, একান্তভাবে অনুরোধ করছি। ভালো থাকবেন।